আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ইসমাইলকে একটি পশু, বিশাল বড় একটি ওট, একটি ওই দুম্বা, একটি পশু জবাইয়ের মাধ্যমে আমি ইসমাইলকে মুক্ত করেছিলাম। এই ঘটনা সকলেই জানে যে ইসমাইল আলাইহিস সালামকে কিভাবে মুক্ত করেছিল জবাই করা থেকে। আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্ববর্তী আয়াতের মধ্যে বলেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আদেশ করা হলো, তুমি তোমার আদরের সন্তানকে কুরবানি দিতে হবে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন হযরত ইসমাইলকে জবাই করার জন্য যায়, যে মাত্র ছুরিটা গলার মধ্যে লাগাইবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যা চেয়েছিলাম তা পেয়ে গেলাম। আমি চেয়েছিলাম ইব্রাহিমকে দেখার জন্য যে তার অন্তরে আমি আল্লাহর ভালোবাসা বেশি না তার নিজের প্রতি ভালোবাসা বেশি, আমি আল্লাহ তাআলার ভালোবাসা বেশি না তার পরিবারের প্রতি তার ভালোবাসা, সালামের তার সন্তানের ভালোবাসার চাইতে আমি আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা তার অন্তরে বেশি। ইব্রাহিম আলাইহিস সালাম প্রমাণ করে দিলেন যে তার সন্তানের চাইতে তার আল্লাহর ভালোবাসা বেশি। জিবরাইলকে অর্ডার দিলেন, যাও জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে যাও, ইসমাইলের গলা কাটার আগে ওই দুম্বাকে তার নিচে রেখে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াফাদাইনাহু বিযবিহিন আযীম, যে আমি মহান আল্লাহ রব্বুল আলামিন একটা পশু জবাইয়ের মাধ্যমে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি মুক্ত করেছিলাম। ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, আমি মহান আল্লাহ রব্বুল আলামিন এই নিয়মটা পরবর্তীদের জন্য রেখে গেলাম, রেখে দিয়েছি পরবর্তীদের জন্য। এই পশু জবাই করা, এটা এখন যেমনি ভাবে ইসমাইলকে আমি মুক্ত করেছি পশু জবাইয়ের মাধ্যমে, ঠিক তেমনি ভাবে এই পরবর্তীতে
চেষ্টা করি যে সময় অনুপাতেই কাজ হবে, সময়কে মূল্য দিতে চেষ্টা করি ভাই। ভাই আমরা গাফেল না হই ভাই, ভাই গাফেল না হই ভাই, একটু সবুর করেন ভাই। ঈদের নামাজ ভাই, ঈদের নামাজ ভাই, দুইটা ঈদের নামাজ, গুনাহ মাফের দিন ভাই, একটু সবুর করি ভাই। গুনাহ মাফের সময়, গুনাহ মাফের দিন ভাই, একটু সবুর করি, সুযোগ দেয় ভাই। জি ইনশাআল্লাহ টাইমে। হ্যাঁ সামির ইমাম সাহেব, কাতার সুযোগ হলে আপনি অনুমতি দেন।
نؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له।
জুতাগুলা সামনে নেন যার যার।
যারা সম্পদশালী তাদের ওয়াজিব, আর যারা নাকি সাধারণ আছে তারা মুস্তাহাব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
এই হচ্ছে খুবের গতিতে অন্য কোথাও আছে ঠিক না?
আজকে আছি চরছয়ানী ঈদগার মাঠে।
কেন একটা করে লেগা সব ভালো এই জন্য আল্লাহ তাআলা
আমরা এখনো ঈদগার জামাতে টাইম দেওয়া হয়েছে আটটা বাজে। পাবলিক এখনো বাসার থেকে লড়ে না। আমরা এখন আছি ঈদগার মাঠ, ছয়ানী ঈদগার মাঠ। মাশাআল্লাহ একটি মাঠ, সাথে একটি মসজিদ, জামে মসজিদ আমাদের চরছয়ানী।
প্রিয় গ্রামবাসী, প্রিয় এলাকাবাসী, আজকে আটটা পরে গেলে অপেক্ষা করা হবে না। আপনারা মাঝে মাঝে বলা হুজুর ওয়াদা ঠিক না, আজকে ওয়াদা ঠিক হবে। যে পক্ষ নামাজ যদি জামাত পাইতে চান অতি সত্বর গ্রামবাসীকে উল্লেখ করে বলি, মেহরবানি করিয়া আটটার আগে গায়ে উপস্থিত হয়ে যান। শুরু হয়ে যাবে না বলে পরে সমস্যা করতে পারতেন না।
জামাতে দোকানে ঈদগার মেঝে যাওয়ার জন্য পাবলিক প্রস্তুত।
যদি সমস্যা করেন তাহলে এটা আমার দায়ী না, এটা আপনার দায়ী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু।